প্রিয় দিনী ভাই বোন, আপনাদের যাদের সন্তান আছে, নবীজির শিখানো দোয়াটি পড়ে একবার শুধুমাত্র ফুদিন, আপনার সন্তান আপনাদের কথা ছাড়া কিছুই করবে না। আপনার বাধ্য সন্তান হবে। সন্তান কখনোই কোনো খারাপ কাজে জড়িত হবে না। মা বাবার সম্মান সব সময় রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী। খারাপ ছেলেদের সাথে সন্তান মিশবে না, খারাপ কোনো কাজে জড়িত হবে না এবং সন্তান মা বাবার কথায় উঠবে বসবে। এই সন্তান দেশ এবং জাতির এবং ইসলামের কল্যাণে কাজে আসবে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি শুনছেন, শুধু আপনারাই নয়, প্রত্যেকটা মা বাবা এই আমলটি করা উচিত। সন্তান ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকের জন্য আমলটি করে যদি ফু দিতে পারেন, আর একটু চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যদি বলতে পারেন, ও আমার মা, ও বোন, বিশ্বাস করুন, মা বাবার দোয়া, মা বাবার চোখের পানি নাকের ডগা পেরোতে দেরি হয়, আল্লাহর কাছে পৌঁছাতে দেরি হয় না। নাকের ডগা পের হতে পের হতে না হতে তার আগেই আল্লাহর কাছে দোয়াটা কবুল হয়ে যায়। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, মা বাবার দোয়া সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এজন্য আপনার সন্তানের জন্য একটু দোয়া করুন, আপনার সন্তানের জন্য আমলটি করুন, আপনার সন্তান আপনার কথা উঠবে বসবে। অনেকের সন্তান খারাপ হয়ে যায়, খারাপ ছেলেদের সাথে মিশে, নেশা নেশা খায়, খারাপ কাজ করে, পরে আফসোস করে। আমার মা বোনেরা, এই আমলগুলা করে যদি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করতে পারেন, কারণ এমন কিছু আমল আপনাদেরকে বলে দিব যে আমল নবীরা করেছিলেন, আল্লাহর পয়গাম্বররা করেছিলেন, এবং স্বয়ং আমার নবীজি একজন সাহাবী, ছোট্ট সাহাবীকে ধরে নবীজি তার মাথার মধ্যে এই দোয়াটি পরে ফু দিয়েছিলেন। সে পড়াশোনা করত, একটা পড়া একবার পড়ার সাথে সাথে মুখস্থ হয়ে যেত। মাথার ব্রেন এত বৃদ্ধি পেয়েছে, আল্লাহু আকবার, একটা পড়া আর দুইবার পড়া লাগেনি। আমার মা বোনেরা, পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ হলো নেককার সন্তান। সন্তান হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ। আমার মা বোনেরা, আমারও তো ঘরের মধ্যে সন্তান আছে। আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। মেয়েটাকে যে কতটুকু ভালোবাসি, আমার মতো তো আপনারা সবাই সবাই যার যার সন্তানকে ভালোবাসেন।
আমি চাই প্রত্যেকটা সন্তান ভালো হোক, নেককার হোক, পাঁচ ওয়াক্ত নামাজি হোক, মেধাবী হোক, মা বাবার কথা মতো চলুক। আপনারাও তো অবশ্যই চান। কোরআন হচ্ছে এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সব সমাধান আল্লাহ তাআলা রেখেছেন। এটা আমার কথা নয়, আমি হুজুরের কথা নয়, আমি মাওলানার কথা নয়, এটা আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কোরআনের মধ্যে সব সমাধান রেখেছি, সব বিষয় কোরআনের মধ্যে আছে। এমন কোনো বিষয় নাই কোরআনের মধ্যে নাই। বিপদে পড়ে যাবে, কোরআন থেকে তোমরা সঠিক সমাধান খুঁজে নিবে। ও আমার মা বোনেরা, সন্তানকে কিভাবে মানুষ করতে হয় কোরআন থেকে আমরা জেনে নিব। সন্তানকে কিভাবে দোয়া করলে, কি কি আমল করলে সন্তান নেককার হবে, সন্তান মেধাবী হবে, সন্তানটা আল্লাহওয়ালা হবে, সন্তান মা বাবার বাধ্যগত হবে, কোরআনের মধ্যে সুন্দরভাবে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না। এজন্য আমার মা বোনেরা, যাদের সন্তান আছে প্রত্যেকে আমলটি সুন্দরভাবে করবেন। আসুন আমরা ভূমিকাতে আর কথা লম্বা না করে আমলটা কিভাবে করতে হবে, কোন সময় করতে হবে, কোন নিয়মে দোয়াটি পড়তে হবে আমরা জেনে নেই। আমার সম্মানিতা মা বোনেরা, দিনে রাতে যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। এই আমলটি প্রতি সপ্তাহে একবার হলেও করবেন। তাহলে আমলটি প্রতি সপ্তাহে একবার দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। কিন্তু বিশেষ করে যদি সবচেয়ে উত্তম হলো যদি আপনি তাহাজ্জুদের সময় যদি আমলটি করতে পারেন, এটা হচ্ছে বেস্ট, উত্তম সময়। আর যদি আপনি তাহাজ্জুদের সময় যদি না পারেন, তাহলে এশারের নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে সব ব্যস্ততা শেষ করে আপনি যখন ঘুমাবেন তার আগে আপনি এ আমলটি করতে পারেন।
ওই সময় যদি সম্ভব না হয়, যে কোনো সময়ে আপনি আমলটি করতে পারেন দিনে রাতে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো, নবীর নিয়ম পদ্ধতি অনুসারে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মা ও বোনেরা, সুন্দর করে অজু করে নিবেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, তারপরে অজুটা যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার মা ও বোনেরা ভালো করে শুনুন। তারপরে আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটি বিছিয়ে প্রথমেই দুই রাকাত নামাজ পড়বেন। তাহাজ্জুদের সময় হলে তাহাজ্জুদের নামাজ পড়বেন, অথবা অন্য সময় পড়লে দুই রাকাত নামাজ পড়বেন, কিন্তু বেস্ট হলো তাহাজ্জুদের নামাজটা যদি পড়তে পারেন। আমার মা বোনেরা, জায়নামাজটা বিছাবেন, আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। নিয়তটা হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। অথবা অন্য সময় যদি পড়েন এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি।
আমার মা বোনেরা, তারপরে দুই রাকাত নামাজ পড়বেন নিয়ত করে। প্রথম রাকাতেও আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। আর বাকি নামাজের নিয়ম যেভাবে তাসবিহ তাহলিল পড়ার দরকার সব নিয়ম ঠিক আছে। দুই রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ইস্তেগফার পড়বেন। আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, এই ইস্তেগফার পড়া শেষ হলে তারপরে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে প্রথমে এগারো বার ইস্তেগফার, তারপরে এগারো বার দুরূদ শরীফ। এটা পড়ার পরে তারপর আপনি এক নাম্বার যে দোয়াটি পড়বেন আপনার সন্তানের জন্য, এটা আল্লাহ পাকের একটি ছোট্ট একটি নাম, ছোট্ট একটি নাম, কিন্তু নামটি বড় শ্রেষ্ঠ, বড় দামি। আল্লাহ নিজে বলেছেন, এই নাম ধরে ডাকলে আমি আল্লাহ কাউকে ফিরিয়ে দেই না। এই নামটি পড়বেন কেন? আপনার সন্তান যেন আপনার বাধ্য থাকে। এই নামটি পড়লে আল্লাহ তাআলা আপনার সন্তানকে বাধ্য করে দিবেন। মা বাবার কথা সন্তান উঠবে বসবে, খারাপ পথে চলবে না, খারাপ ছেলেদের সাথে মিশবে না, মা বাবার সম্মান হানি হয়, সম্মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করবে না। মা বাবাকে সব সময় ভালোবাসবে, পছন্দ করবে, মা বাবার কথায় উঠবে বসবে। এজন্য এই ছোট্ট আল্লাহ পাকের একটি নাম, নামটি হলো ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। আল্লাহ পাকের এই নামটি এক হাজার বার পড়বেন। কতবার? বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট অথবা সাত মিনিটের বেশি লাগবে না, অথবা ধরেন দশ মিনিট আপনার লাগলো। আপনি পড়বেন ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এই নামটি এক হাজার বার পড়বেন। এই নাম পড়লে আপনার সন্তান বাধ্য হবে। দ্বিতীয় নাম্বারে আপনার সন্তানের জন্য আপনি যে আমলটি করবেন, কোরআনে বর্ণিত যে দোয়াটি পড়বেন, এই দোয়াটি পড়ার কারণে ইব্রাহিম আলী ওসাল্লাম এই দোয়াটি পড়েছিলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলী ওসাল্লামকে নেককার, ভালো নেককার নামাজি একজন সন্তান দান করেছিলেন। আপনিও এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে নেককার বানাবেন, নামাজি বানাবেন, সৎ বানাবেন, ভালো মানুষ বানাবেন, ভালো চরিত্রের মানুষ বানাবেন। সেটা আপনার ছেলে হোক মেয়ে হোক, পড়বেন। এই দোয়াটি পড়বেন একচল্লিশ বার। কতবার? একচল্লিশ বার। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়াটি পড়ার পরে তারপরে তিন নম্বরে নবীজির শিখানো দোয়াটি পড়বেন। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবীজি একজন ছোট্ট সাহাবীকে মাথায় হাত বুলিয়ে এই দোয়াটি পড়ে ফু দিয়েছিলেন। ওই সাহাবীর মাথার ব্রেন মেধা এতটাই বেড়ে গিয়েছে, একটা পড়া একবার পড়লেই মুখস্থ হয়ে যায়, আর কখনো ভোলে না, একবার পড়লেই মুখস্থ হয়ে যায়। এই দোয়াটি পড়ে আপনার সন্তানের মাথার মধ্যে ফু দিবেন, সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার, সন্তানের কাছে কম্পিউটার ফেল হয়ে যাবে, মেধা শক্তি এতটাই বৃদ্ধি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই দোয়াটি এগারো বার পড়বেন। কতবার? এগারো বার। আমি তিনবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীনি ওয়াআল্লিমহু তাওয়িলি। একবার বললাম, দ্বিতীয়বার বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীনি ওয়াআল্লিমহু তাওয়িলি। তৃতীয়বার আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীনি ওয়াআল্লিমহু তাওয়িলি। এই দোয়াটি এগারো বার পড়বেন আমার মা বোনেরা। তারপরে আবার ছোট্ট দুরূদ শরীফটি এগারো বার পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা আমার এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার মুনাজাতে হাত তুলে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার সন্তানের জন্য মা বোন আমার ভাইয়েরা চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার সন্তানটাকে, ছেলেটাকে, মেয়েটাকে বাধ্য বানান। আল্লাহ আমরা যেভাবে বলি সেভাবে যেন শোনে। আল্লাহ কখনো খারাপ কাজ যেন না করে, খারাপ ছেলেদের সাথে যেন না মিশে। আল্লাহ আমার ছেলে মেয়ে যেন বাধ্যগত হয়, ভালো মানুষ হয়, মেধা শক্তি বাড়িয়ে দেন আল্লাহ, জ্ঞান শক্তি বাড়িয়ে দেন আল্লাহ, সন্তানটাকে ভালো বানান, নেককার বানান, সৎ বানান, আদর্শ ওয়ালা হিসেবে কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় ভাই বোন, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।